নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমি আজকের একটা একদম ঘরোয়া স্টাইলের ঘরোয়া ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নেব ডিমের রেসিপি। তো এটা আমি বানাবো ডিমের দো পেঁয়াজা। না, দো পেঁয়াজা বললাম বলে যে রেস্টুরেন্ট স্টাইল একদমই না, ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়া স্টাইলেই আমি বানিয়ে নেব। তো আমি আটটা ডিম নিয়ে নিয়েছি, সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচিয়ে, টমেটো, আদা রসুন বাটা, ক্যাপসিকাম, পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি একটু বড় সাইজের কেটেছি, কাঁচা লঙ্কা চেরা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নিয়েছি জিরের গুঁড়ো, আর নিয়েছি আমি একটু মিট মশলা, আর নিয়েছি কাশ্মীরি কসুরি মেথি। তো এবারে আমি নুন হলুদ মাখিয়ে নেব, মাখিয়ে ডিমটা আমি ভেজে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, ডিমটা সুন্দর লাল লাল করে ভেজে নেব। ডিমটা আমি চিড়ে চিড়ে নিয়েছি। ঘরোয়া স্টাইলেও বানালে অনেক সময় খেতে অসাধারণ হয়, আর যদি সেটা আরও মন দিয়ে মন সুন্দরভাবে বানানো যায়। তো আমি দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা, ফোড়নে দিয়েছি কুচানো পেঁয়াজ। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। কোচানো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিয়েছি নুন স্বাদ অনুযায়ী। নুনটা দিলে পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হবে, গলে যাবে আর ভাজাও হয়ে আসবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। আর আমি দিয়ে দিয়েছিলাম এক টুকরো দারচিনি আর দুটো এলাচ থেতো করে। এবারে আদা রসুন ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। রান্না সবসময় একঘেয়েমি হলে ভালো লাগে না, তাই একটু চেঞ্জ, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে আশা করি খেতে খুবই ভালো হয়। তো মশলাটা আমি ভেজে নেব, কিন্তু অল্প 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 জল মিশিয়ে ভেজে নেব যাতে মশলাটা পুড়ে না যায় আর সুন্দর সেদ্ধ হয়ে মশলাটা রেডি হয়ে যায়। মশলাটা গলে এসেছে, পেঁয়াজ টমেটো গলে এসেছে প্রায়। এবার দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এবার গুঁড়ো মশলাগুলো, হলুদ, অল্প এক চামচ মিট মশলা, কাশ্মীরি চিলি গুঁড়ো আর জিরের গুঁড়ো। একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব।
এবারে দিয়ে দেব একটু বড় সাইজের কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটাও আমি হালকা নেড়ে চেড়ে রান্না করে নেব এক মিনিট। এবারে দিয়ে দেব দু চামচ টক দই ফেটিয়ে ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেব। তো বন্ধুরা, যদি আপনাদের আমার রেসিপিটা থেকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, দেখে নেবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এবার দিয়ে দিয়েছি অল্প কসুরি মেথি। তো মশলাটা রেডি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব গরম জল। আমি গরম জল করে ঢেলে রেখেছিলাম, উষ্ণ গরম জল। একদম কাঁচা জলটা দিলে ভালো হয় না। তো আমি গরম জলটা অল্প অল্প করে কষিয়ে নেব আর মেশাতে থাকব। তো গ্রেভি অনুযায়ী যে যেভাবে গ্রেভি রাখবে সেই অনুযায়ী জল দিতে হবে। তো আমি এটা গা মাখা মাখা করবো, ওই জন্য আমি বেশি গ্রেভি তৈরি করিনি। এবারে ডিমটা মিশিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না করে নেব। খুব সুন্দর গন্ধ ছেড়েছে বন্ধুরা। তো এটাই ছিল আমার আজকের ডিমের দো পেঁয়াজের রেসিপি। এটা রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, পরোটার সাথেও ভালো লাগবে। আপনারা যে যেভাবে খাবেন ভালো লাগবে। আমি কোনো রিচ উপকরণ ব্যবহার করিনি, ঘরোয়া মশলা দিয়েই তৈরি করেছি। এবার দিয়ে দিলাম আমার হোমমেড গরম মশলা, একটু ছড়িয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে রাখবো। দু মিনিট পরে আমি সার্ভ করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমি বানিয়েছি বলে বলছি না, খুব সুন্দর গন্ধ ছেড়েছে, ম ম হচ্ছে গন্ধে, আর দেখতেও অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অন্য রেসিপি নিয়ে ফিরে আসব।